Bandhu Mahal YouTube channel.
Hello friend, welcome to our YouTube channel Bandhu Mahal. প্রতিবারের ন্যায় আবারও আমি আপনাদের সামনে অভ্রদীপ নিয়ে উপস্থিত হয়েছি আজকে আবার একটা নতুন ভিডিও। অত্যাধিক পরিমাণে গরম বৃদ্ধির জন্য আমরা কিন্তু বন্ধুরা বাইরে যেতে পারছি না ভিডিও করতে, কিন্তু ভিডিও তো বন্ধ করা যাবে না, আপনাদের সামনে তো ভিডিও আমরা উপস্থিত করব। কিন্তু আজকের এক্সপেরিমেন্টটা একটু অন্যরকম ধরনের ভিডিও। কি ভিডিও জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনারা জানিয়ে রাখবেন যে আপনাদের ওদিকে ঠান্ডাটা কেমন পড়েছে। আর কি করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং লাল রঙের সাবস্ক্রাইব বাটনে জোরে জোরে কিল মেরে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য। তো চলুন বেশি না বকে ভাট, ভিডিও স্টার্ট করা যাক। সরাসরি বাড়ি থেকে আমার হিরো হোন্ডা সাইকেলটাকে নিয়ে বেরিয়ে পড়লাম বন্ধুর দোকানে Kurkure কেনার উদ্দেশ্যে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, আমাদের যাত্রাপথেই পড়ে ঐতিহ্যবাহী বেলেরা মায়ের মন্দির। তো আপনাদেরকে একটু দর্শন করিয়ে দেবো। আপনারা এখন দর্শন করছেন ঐতিহ্যবাহী বেলেরা মা দুর্গা মন্দির। বন্ধুর দোকান থেকে 5 টাকা মূল্য দিয়ে একটা bingo tedhe medhe নিয়ে চলে এলাম। তো চলুন আমরা আমাদের আজকের এক্সপেরিমেন্ট শুরু করি। আর বন্ধুরা, ভিডিওটা দেখতে দেখতে আপনারা অবশ্যই একবার জানিয়ে যাবেন আপনাদের ওদিকে গরম কেমন। ভিডিওটি তৈরি করার জন্য আমরা আমাদের যাবতীয় সরঞ্জাম, একটা গ্যাস লাইট এবং একটা Kurkure নিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা চাইলেও নিজেরা বাড়িতে এই এক্সপেরিমেন্টটা করে দেখতে পারবেন। তো বন্ধুরা, এখন আমরা লাইটার দিয়ে কুরকুরেটাকে জ্বালিয়ে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কুরকুরেটাতে কিন্তু আগুন জ্বলে গেছে এবং Kurkure থেকে প্রচণ্ড plastic জাতীয় একটা গন্ধ বের হচ্ছে, যেটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, কিন্তু আপনারা বাড়িতে যদি এটা একবার ট্রাই করেন তাহলে আপনাদের কাছে একদম স্পষ্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, পুরোটাই প্লাস্টিকের গন্ধযুক্ত।
আশা করি বন্ধুরা আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে Bandhu Mahal ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান অল করে রাখুন। তো আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।